আমি গাঁও গ্রামের মাইয়া, বেড়াই নাই চাগাইয়া, অবাক চোখে সবাই চাইয়া রয়।
শখের যে কোনো জিনিস আমাদের মধ্যে খানিক সময়ের জন্যই থাকে। যেটা খুব করে চাই সেটা পাই না, আর যেটা অতি সহজে আমরা পেয়ে যাই সেটার মূল্য দিতে জানি না। কি অদ্ভুত আমাদের মন মানসিকতা, তাই না? আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর তিনশো ফিট চলে আসলাম শ্যুট করতে। তোমরা ইদানিং আমাদের প্রত্যেকটা মিউজিক ভিডিওতে এত সুন্দর করে এত ভালোভাবে সবাই মিলে সাপোর্ট করছো। আলহামদুলিল্লাহ এখন অনেক মিউজিক ভিডিও করতে পারছি। আর যতই কষ্ট হোক না কেন তোমাদের জন্য কিন্তু আমাদের এগুলো করতে খুব ভালো লাগে।
আরে আরে আরে, তুমি কি দিতেছো এটা? হ্যাঁ,
তবে একটা সমস্যা, আমি যেইটাই দিই নাকি লেগে তোকে মাথা ব্যথা থাকবোই। আরে ভাই, আমি একটা glass skin per night cream দিতেছি, কি হইছে?
এটা দিলে কি কাজ করে?
আমি কইতাছি, এটা দিলে ইনস্ট্যান্ট বাই ফর্সা হয়ে যায়, একদম দুধের মতো ধবধবে স্কিন যদি করতে চাস মাখনের মতো, তাহলে হচ্ছে এই গ্লাস স্কিন পার নাইট ক্রিমটা তোরা ইউজ করতে হইব। আর এটা যদি তোরা দুইটা কিনস তাহলে কিন্তু আওড়া সোপ সম্পূর্ণ ফ্রি। আর এটা কিন্তু বিটাল কালেকশনে একটা ধামাকা অফার চলতেছে। তোমার আমি এত কিছু কইছি, তার মানে আমি এটা তোমার দিতে পারবো না।
এটা আমি কই থেকে নিমু?
এটা নিতে পারবা তোমরা হচ্ছে বিটাল কালেকশন পেজটি ভিজিট করলে অরিজিনালটা পেয়ে যাবা। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আমি মেনশন করে দেবো, এন্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero six four two one two seven four one eight. আজকের গানটিতে কোনো নাচ নেই, কোনো স্যাড নেই, আছে শুধু রোমান্টিক হাজব্যান্ড ওয়াইফের। নতুন নতুন বিয়ের পর আমরা যা যা করি ঠিক তাই। আর আজকে আমাকে পুরো গ্রামের বউর মতো লাগছে, তাই না? সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। খুব শীঘ্রই তোমরা এই গানটি দেখতে পারবে পুরা পরান ইউটিউব চ্যানেলে। সবাই মিলে আগে থেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তিনশো ফিট শুট করতে আমাদের বেশ ভালো লাগে, কেননা এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অনেক কিছু দেখতে পারি আমরা। আজকে আমাদের এই সেক্টরে অনেকগুলো বানর ছিল, এই বানরগুলো দেখতে খুব ভালো লাগছিল আমার। আর দেখুন, ফার্স্ট টাইমই হচ্ছে আমার এন্ট্রি। ডান্স আর পাপা, আমাদের এই হাজব্যান্ড ওয়াইফের গানটি তোমাদের কাছে কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে কোনো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট নেই, শুধু আমি আর হিরো। এই মানুষটিকে খুব করে চেয়েছিলাম, একটা সময় আমি ভয়ও পেয়েছিলাম আদৌ কি তাকে আমার করে পাবো সারা জীবনের জন্য। যখন রিলেশন করতাম তখন সবার মুখ থেকে শুনতাম যে মন থেকে যদি কাউকে সব থেকে বেশি ভালোবাসে, আর সেই মানুষটি নাকি তাকে সব থেকে বেশি কষ্ট দেয়। কই আমার বেলা তো তেমন কিছুই হয়নি। আলহামদুলিল্লাহ, টিকে না যাওয়া সংসারও আজ দুজন থেকে তিনজন হয়েছি আমরা। আচ্ছা, আমাদের দুজনকে তোমাদের কাছে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবা। তোমরা আমাদেরকে এত পছন্দ করে বলোই আমরা কিন্তু Shuvo Aroshi জুটি হয়েছি। অবশ্য সোয়ার পাপা আমাকে আরু বলে ডাকে বলেই তোমরা আরশি নামটা অনেকেই ভুলে গেছো। ভাই দেবে কোনো ব্যাপার না, তোমরা হচ্ছে আমার ভালোবাসার মানুষ, তোমরা আমাকে যে নামে ডাকবে আমি তাতেই খুশি। আজকের প্রত্যেকটা সিনের লোককে আমাকে মনে হচ্ছে পুরো একটা গ্রামের বউ, আর আমার তো এই ক্যারেক্টার খুব ভালো লেগেছে। আবারও বলছি, এই গানটি সম্পূর্ণ তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবা ইউটিউব চ্যানেলের নাম পোড়া পরান, বলতে পারো একটা নতুন ধামাকা। আশা করি আমাদের সব মিউজিক ভিডিওর মতো এই মিউজিক ভিডিওতে তোমরা সবসময় সাপোর্ট করে আসবা। তোমাদের ভালোবাসার জন্য আমরা এতদূর আসতে পেরেছি, তোমাদেরকে নতুন কিছু উপহার দিতে পারছি।
দুনিয়াতে এখনো অনেক এমন মানুষ দেখেছি যারা আমাদের কাছে থেকে আমাদের ক্ষতি করার চেষ্টা করেছে, কিন্তু ওই যে কথায় আছে না, মহান আল্লাহ তাআলা স্বয়ং যার সামনে থাকে, যার সাথে নিকটে থাকে, তাদের ক্ষতি কখনোই কোনো খারাপ মানুষ করতে পারে না।
যে ইন
ইনশাল্লাহ সবকিছু ভালো হবে, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বিয়ের ছয় বছর পর আমি বাসরে বসলাম, যদিও এটা ক্যারেক্টারের জন্য, বাট আমার ফিল হচ্ছিল সেম। দুজনের নতুন জামাই বউয়ের লুকটা কেমন হয়েছে, ইস, কারো নজর যেন না লাগে। এই নজর লাগার জন্য কিন্তু আমরা অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করি।
না।
সাপের থেকেও মানুষের মুখের বিষ খুব ভয়ানক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।